যারা নিজকে দেওবন্দি আর সুন্নি পরিচয় দেয় এদের মধ্যে লাখে একজন সত্যবাদী পাওয়া যাবে খুব কঠিন তাও এটা বাকি সবাই মিথ্যা সবাই মিথ্যুক কেউ জেনে শুনে মিথ্যুক আর কেউ না জেনে মিথ্যুক কেউ জেনে শুনে মিথ্যুক কেউ না জেনে মিথ্যুক আপনাদের নরসিংদির একজন মূলবি ছিল আছে এখনো বেঁচে আমার দোস্ত বহাস মোনাজার জন্য খুব চ্যালেঞ্জ করতো করতো না করে না শুনেন চিন চিলেন তাকে আপনার এলাকার মানুষ এই যে ভাই ছিলেন নামের শেষে ফারাই যে আছে আমার দোস্ত আমি ওকে দোস্ত ডাকি দোস্তর গোস্ত খাওয়ার জন্য দোস্ত ডাকি আঠারো সালের আগস্টের দশ তারিখে তাকে মোনাজারা বহাসের চ্যালেঞ্জ করেছি সেদিন থেকে আর তার চ্যালেঞ্জ নাই অথচ তারা বলেছিল যে হালে হাদিসেরা চব্বিশ ঘন্টায় যেখানে যখন ডাকবে তখনই আমরা হাজির হয়ে যাব বেডা তুমি আলেহাদিসকে হাদিসকে চিনো না এই চিৎকার করতে এখন চুপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ পৃথিবীতে সত্য দল যদি থাকে তাহলে এটা একটি দল সেটি আলে হাদিসের প্রত্যেকটি সন্তান আলেবেদিন এক একটা হচ্ছে চন্দ্র সূর্যের মতো যেখানে থাকবে সেখানে আলোকিত হবে ইনশাআল্লাহ এরা একটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ যেখানে থাকবে সেখানে আল্লাহ রহমত বর্ষণ হবে ভাই আমার কারণ এরা হচ্ছে একমাত্র নবীর ওয়ারেস উত্তরস্বরী যারা রসুল্লা সাহেব রেখে যাওয়ার দিন ধর্মকে পৃথিবীর কানাচে কানাচে প্রচার করে যাচ্ছেন আর বাকি যারা মাঝাবের দোহাই দায় ভারত উপমহাদেশে খাস করে বলছি যারা নিজকে দেওবন্দি পরিচয় দিয়েছে দিয়ে পরিচয় দিয়েছে এরা ইসলামটাকে ধ্বংস করে দিয়েছে এরাই এই বাংলা ভারতে পাকিস্তানে আফগানিস্তানে আগুন লেগে রেখেছে এরা মুসলমানকে এক জায়গা হতে দেয় না এরা বারবার হালে হাদিসকে আঘাত করে করে ছিন্ন বিচ্ছিন্ন করেছে আর সেই দিন বেশি দিন নাই যে এই দেওবান আর সন্নি নামে যেই দলগুলো গলাবাজি করে বেড়াচ্ছে এদের গলা নিচু হয়ে যাবে ইনশাল্লাহ চিৎকার করতে পারবে না অচিরেই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তালা যদি তৌফিক দান করেন কবুল করেন তাহলে আহ সন্তানেরা একের পর এক একটা করে আসবে আর তাদের আপনার কোঠার আঘাত করে করে তাদের সব মিথ্যা কেসা কাহিনী বারাবার ধর্মকে সব কিছুকে দফন করবি করবি ইনশাআল্লাহ ভাইয়ার আমার আমি বহু জায়গাতে বলেছি যেদিন থেকে দেওবান মাদ্রাসা হয়েছে আর বেরিলি মাদ্রাসায় দুইটি মাদ্রাসা হয়েছে সেদিন থেকে ভারত উপমহাদেশে আগুন জ্বলছে সেদিন থেকে মুসলমান এক জায়গায় হতে পারি নাই একে ও গালি দেয় ওকে ও গালি দেয় রবলা আদাইন আমিন বুকে হাত আট টাকাত বিশ রাকাত বারো তাকবির ছয় তাকবির নিয়ে মারামারি করতে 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 আজকে আমরা শেষ করে ফেলেছি নিজকে আমরা নিজকে শেষ করে ফেলেছি আমি কয়েকদিন থেকে দেখতেছি এর আগেও দেখেছি আমি কিন্তু এটাকে অত গুরুত্ব দিই নাই আজকে আমাদের বাংলাদেশের স্কুল কলেজের নারীদের অবক্ষয় হয়েছে চারিত্রিক অবনতি হয়েছে অভিভাবক যারা আছেন এরা কাপুরুষ এরা অজ্ঞ মূর্খ বিবিকহীন ব্যক্তিত্বহীন মেয়েদেরকে ইস্টাবলিশের নামে একাত্রিত হয়ে বৃষ্টির মধ্যে কাদামাখামাখি করে একজন আরেকজনকে আপনার জড়িয়ে ধরেছে প্রচার করেছে ইউটিউবে ছেড়ে দিয়েছে রাজশাহীতে এক মেয়ে দুই কি তিন সন্তানের মা হয়েছে এক হিন্দুর কাছে সন্তান হওয়ার পরে জানতে পারে হিন্দুর নাকি বিয়ে হওয়ার পরে বিয়ে হিন্দুর সাথে কিসের বিয়ে এরপরে সন্তান হওয়ার পরে কাল মুসলমান হবো পশু হবো হতে হতে তিন সন্তানের মা হলে ওকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে বাবু পালিয়ে গেছে ভাইয়ের আমার ভারতের স্কন যারা আছে বাংলাদেশ জয়দপুর হাটে জয়দেবপুরে এসকনের মন্দির বানানো হয়েছে তাদের নামে আছে না নাই একটা দুটা নাই গোটা বাংলাদেশে তাদের মন্দির ছায়া আছে স্কনের নামে এ উগ্রবাদী হিন্দুদের এই সংগঠন কাজ করে যাচ্ছে তাদের একটা টার্গেট মুসলমান মেয়েদেরকে নারীদেরকে যেভাবে হোক ভুলিয়ে ভালিয়ে তাদের পেটে বাচ্চা করতে হয় এরপরও তারা ক্ষান্ত নয় তারা ধীরে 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 এই মেয়েটাকে হাত করে ভারতে পাচার করে বেশ্যাখানায় বিক্রি করে এক কাজ করছেন এবং টিভি চ্যানেলের নাম দিয়ে এগুলো প্রচার হয়েছে ষাট হাজার চৌষট্টি হাজার মুসলিম মেয়েকে পাচার করে বেশ্যাখানায় বিক্রি করা হয়েছে ইস্টাবলিশ করছেন আপনার মেয়েকে চিত্রজগতের ষোলো সতেরো জন মুসলমানের বাচ্চা সন্তান ছেলে মেয়ে এরা হিন্দুকে বিয়ে করেছে ঢাকায় আমি এক বাড়িতে ভাড়া থাকতাম সাবেক এসপি তার মেয়ে হিন্দুকে বিয়ে করে দুই সন্তানের মা বলেন না সেখানে আমি জানতে পারলাম তাদের জানা মতে সতেরো জন মেয়ে হিন্দুকে বিয়ে করে ঘর সংসার করছে বেআব মেয়েকে কোথাকার বেআব অভিভাবক কিসার বিয়া অমুসলিমদের সাথে মুসলিম মেয়ের বিয়ে হয় নাকি বেয়াদব কোথাকার অসভ্য কোথাকা কে বলেছে মোসাল্লি কে বলেছে মুসলমান ব্যক্তিত্ব হন মুসলমান যাদের নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছে চিৎকার করার কারণে আরব থেকে মোহাম্মদ বিন কাসিমের কাফেলা এসে ভারতবর্ষকে স্বাধীন করে মুসলমানের হাতে উঠিয়ে দিয়েছিল আর ওই মুসলমানদের নারীরা লক্ষ লক্ষ নারীরা ধর্ষিত হচ্ছে আমাদের গায়ে লাগে না। ঢাকা ভার্সিটিতে কিছুদিন আগে পুজোর নামে তারা বড় বড় তালোয়ার হাতে করে করে পুজো মানিয়েছে আর সাংবাদিকেরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলছে আপনারা দেখে হয়তো প্রথমে মনে করবেন এটা কোনো সন্ত্রাস জঙ্গি সংগঠন এরা হয়তো কোনো জায়গাতে হামলা করতে যাচ্ছে যাচ্ছে আসলে এটা নয় বরঞ্চ তারা এইভাবে অস্ত্র প্রদর্শন করে পূজা পালন করছে মানে মানে খবরটাকে জিনিসটাকে একদম নর্মাল করে ফেলো নর্মাল এই হচ্ছে বাংলাদেশের সাংবাদিক স্বার্থপর সাংবাদিক এরা এইভাবেই কাজ করে যাচ্ছে আমি সত্য মিথ্যা জানি না একের পর এক খবর ফেসবুকে আসতেছে তারা ত্রিশুল তাদের যে ত্রিশুল এই যে ত্রিশ ভোজন ত্রিমুখ তিনটা মুখ দিয়ে সেটা দিয়ে আমরা দেখেছি আগে যুদ্ধ করত জমি জামানি মারামারি করতো আর এখন ব্রাহ্মণ বাড়িয়াতে মারামারি করে এইভাবে চালিয়ে দেয় কি নাম এটা আমরা কোচ বলি ঠেটা এই ট্যাটামেটা দিয়ে মুসলমান নিজে নিজে মারামারি করো বেহাইয়া বেসরম কোথাকা নিজে নিজেরা মারামারি করো আর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে নারীদের ইজ্জত ধ্বংস করছে হাজার হাজার নারীদের পেটে আপনার সন্তান করে দিয়েছে এগুলো তো জানতে পারলাম আর আমাদের থেকে গেছে জানি না কত নারী তাদের কাছে ধর্ষণ হয়েছে তাদের একটাই টার্গেট এদেরকে ধর্ষণ করতে হবে যেভাবে মেয়েদেরকে মেয়েদের কোথায় বটে ফেসবুক খুলেছে নাম আবদুল্লাহ নাম আবদুল্লাহ নাম আব্দুর রহমান নাম আব্দুল করিম আব্দুল সাত্তার রেদোয়ান মানে মুসলমানদের খাঁটি নাম যেটা সন্দেহ করবেন না আর সব ইসলামী পোস্ট প্রোফাইল দিচ্ছে তার হিন্দু আছে আরেকটা একটা প্রোফাইল আইডি কিন্তু এটা ফ্যাক আইডি তৈরি করে আপনার মেয়েকে পটাচ্ছে এরপরে কিভাবে পটাই কিছু নমুনা এখানে কিছু ভাই পেশ করেছে প্রথমে এই ছেলেটা মা বোনেরা ভালো করে শোনেন অভিভাবক যারা আছেন সুযোগ্য সুযোগ্য যারা ভাই আছেন পুরুষ আছেন ভালো করে শুনুন প্রথমে এই ছেলেটা যখন মেয়েকে টার্গেট করে তখন বলে ইসলাম ধর্ম আমার খুব ভালো লাগে মেয়েটাকে বলে যে মনে কিছু নিয়েন না ইসলাম ধর্মটা আমার খুব ভালো লাগে আচ্ছা ইসলাম ধর্ম ধর্মকে যদি খুব ভালো লাগে ও না আলেমের কাছে যাবে তার মেয়ের কাছে গেল কেন ও মেয়ে ইসলাম কি জানে এ বোকা মেয়ে তো হিন্দু মুসলমান ইসলাম সম্পর্কে জানতে চাই তাহলে বিয়ে শাধী তো হয় না একটা তো পেয়েছি একে মুসলমান বানিয়ে বিয়ে করব তোর মাথার মধ্যে শয়তানিটা ঢোকায় এরপরে বলে ইসলাম সম্পর্কে আমি জানতে চাই কলেজ পড়া মেয়ে নিজে পশ্চিম চিনে না ও ইসলাম কি জানাবে বলেন টিপস একটা একটা করে মেয়েটাকে দেয় তৃতীয় নম্বর বলে আমি মুসলিম হতে চাই এবার মেয়ে গেছে তার এত সুযোগ হয়েছে এবার পাইছি চতুর্থ আমি আপনার ফ্রেন্ড হতে চাই এবার চ্যাট শুরু হয়ে গেল এবার মেসেজ দেওয়া শুরু হলো পঞ্চ নম্বর রেস্টুরেন্টে একটু মিট হলে কেমন হয় মানে সাক্ষাৎ করতে চাই একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যাই ওই যে আপনারা টাকা দিচ্ছেন অ্যতিম ন্যাংরা কানা খোড়া এদের জন্য টাকা চাচ্ছে নিন্দনা কি যেন একটা সংগঠন আছে হ্যাঁ বিদ্যানন্দ বিদ্যানন্দ নাম দিয়েছে কি ফাউন্ডেশন নাম দিয়ে টাকা চায় আর হাজার হাজার না কোটি কোটি টাকা এই মুসলমানে দেয় সেবা করছে কিন্তু সব হিন্দু এই টাকা দিয়ে আপনার মেয়েকে ধর্ষণের জন্য তারা সহযোগিতা করে এরাই তালোয়ার তৈরি করে দিচ্ছে ইসরায়েলের মতো রেস্টুরেন্টটা মিট হয়ে গেল তারপর আকর্ষণীয় গিফট দেওয়া ঠিক আছে ছয় নম্বর গিফট এরপরে সাত নম্বর প্রতিদিন নামাজের তালিম দেওয়া নামাজ শেখাও আমাকে এবার তো দেখা হয়ে গেছে কাজে আগে তো পটাইতে হবে হ্যাঁ মেয়েটা হাতটা এখানে রাখো এখানে রাখো ঠ্যাং এখানে রাখো পা এখানে তোর বাপকে এখানে রাখ তোর মাকে এখানে রাখ মেয়ে তো এখন টিচার হয়ে গেছে তার বুঝলেন না মেয়ের আর খবর নাই যে ও হিন্দু আমি মুসলিম এটা আর খবরই নেই তার ও ভুলে গেছে সব নমাজের শিক্ষা চলছে এরপরে করে বিয়ে করে মুসলিম হবে বলে রিলেশনে যাওয়া এরপরে আমি তোমাকে বিয়ে করব সুখের সংসার বানাবো তোমার মতো একজন মুসলিম নারী আমার জীবনে আসলে আমি ধন্য হব পাম পট্টি যা দেওয়া দিয়ে এবার তার সাথে রিলেশনে যায় সরাসরি সম্পর্কে লিপ্ত হয় এরপরে করে কি নয় নম্বরে নিজের ধর্ম পরিচয় গোপন রেখে রিলেশন করা ওই যে রেজওয়ান আবদুল্লাহ আব্দুর রহিম নাম রেখে গোপনে মুসলমান হয়ে রিলেশন করা এরপরে আপনার বলল যে হ্যাঁ আমাদের দুজনের তো দেখা টাকা ভালো হলো হলো সব কিছু হলো আমার কিছু বন্ধু আছে তোমাকে দেখতে চাই এবার বন্ধুদেরকে মিট করার জন্য কোথায় তাই এখন তো দুজনের মধ্যে ফ্রি কোনো সমস্যা নাই তখন এক বাড়িতে নিয়ে গেল যে বাড়িতে কেউ নেই আছে চার পাঁচজন বন্ধু এবার গণধর্ষণ হলো ভিডিও আঁকা ধারণ করা হলো এবার হয়ে গেল কি কি হলো এবার ভিডিও ধারণ করা যখন হলো মেয়ে জিম্মি হলো হয় না হিন্দুর কাছে যখন একটা মেয়ে ধর্ষিতা হয় তখন তার থাকলো কি আর এবার তাকে জিম্মি করা হলো এরপরে তাকে গোপনে আপনার ব্ল্যাকমেল করতে থাকে করতে থাকে ধর্ষণ করতে থাকে করতে করতে এরপরে তাকে নিয়ে চলে যায় হয় হিন্দু হয়ে যা আর না হয় চা ভারত ঘুরে আসে এরপরে তখন ওকে বেশ্যাখানায় বিক্রি করে চৌষট্টি হাজার মেয়েকে বিক্রি করেছে কা পুরুষ কথাকার অসভ্য মুসলমান তোমরা নির্লজ্জ মুসলমান তোমরা তোমাদের হায়া লাজ লজ্জ সরম কিচ্ছু নাই তোমাদের মেয়েকে এমন তৈরি করেছো যে হিন্দু বুঝে না কুকুর বুঝে না সাঁতাল বুঝে না ও কোনো কিছু জাতপাত কিচ্ছু বুঝে না ও সব ওর কাছে সবার আর ব্যক্তিত্ব বলে কিছু নাই মায়ের ব্যক্তিত্ব বলে কিছু নাই ইস্টাবলিশের নামে এগুলি করে যাচ্ছি ভাই আমার আমি কয়েকবার বলেছি আজও বলছি আল্লাহ সাক্ষী আছে মেডিকেলে লেখাপড়া করে তিনজন মেয়ে মুসলমানের মেয়ে মেডিকেলের তিনজন মেয়ে বলেছে আমি যখন মেট্রিক পাস করলাম আমার মাকে বললাম মা আমার বিয়ে দিয়ে দাও আমি বিয়ে করে লেখাপড়া চালিয়ে যাব মা বলছে না বিয়ে দেওয়া যাবে না এরপরে মেয়েটা ধর্ষিতা হয় মাকে বলেছে তখন বলছে ওই সারের কাছে পড়তে হবে ওই সার তোকে তোর লাইফ তৈরি করে দিতে পারবে বাধ্য হয়ে তার কাছে প্রতিদিন ধর্ষণ হয় ধর্ষিত ধর্ষণ হয় আর ওর কাছে লেখাপড়া করে যেহেতু মায়ে পারমিশন দিয়েছে আরও দুইজন ইন্টারে যাওয়ার পরে তারাও বিয়ে করার জন্য মাকে বারবার রিকোয়েস্ট করেছে কিন্তু বিয়ে দেয় নেই বলছে তোমরা ডাক্তারই শেষ করো ডাক্তারে চতুর্থ বছরে আছে শেষ এরে আছে ছেলে পাত্র পছন্দ হয়েছে মাকে বলেছে বিয়ে দিয়ে দাও সেও পড়ে আমিও পড়ি আমাদের আর্থিক অবস্থা সবারই ভালো আমাদের লেখাপড়ার কোনো সমস্যা হবে না মা বলছে না লেখাপড়া শেষ করতাম এভাবে আটকে রেখেছে আমরা নির্বোধ মুসলমান একজন মেয়েকে আমরা বিয়ে দিতে রাজি হই না আমার মেয়ে আপনার মেয়ে লেখাপড়া করছে খরচ বহন আমি করছি না আপনি করছেন না করছেন তো ছেলের খরচ ছেলের বাবা করছে মেয়ের খরচ মেয়ের বাবা করছে দুইজন দুইজনের খরচ বহন করেন বিয়ে দিতে দেন সমস্যা কোথায় সমস্যা কোথায় আর যদি ছেলে বহন করতে পারে আলহামদুলিল্লাহ অনেক বাবা আছে অনেক ছেলে আছে দশটা বিয়ে করতে পারবে এমন অর্থ আছে তারপর আমরা বিয়ে দিই না আর অনেকে বিয়ে করতে রাজি নাই কারণ এইভাবেই পাওয়া যাচ্ছে এই জন্য বিয়ে করতে রাজি নাই ভাই আমার আমার পাক রব্বুল আলমিন আমাদেরকে সম্মানিত করেছেন এ সম্মান কিসে হয়েছি কিভাবে হয়েছি এটা আমাদের মনে রাখতে হবে অমর রদ্দিয়াল বলেন ইন্না কুন্না কৌমিনাল্লাহবুল ইসলাম আমরা সবথেকে সব থেকে লাঞ্ছিত সবথেকে নিম্ন শ্রেণীর জাতি ছিলাম আমাদের কোনো মূল্য ছিল না অর্থাৎ সে সময়কার ইয়াহুদি খ্রিস্টানরা পৃথিবীর সব থেকে সেরা জাতি আর মক্কার মদিনার যারা মানুষ ছিল তারা সেরেক করত মূর্তি পূজা করতো ছাতুকে সেনে মূর্তি বানিয়ে পূজা করে খাওয়ার যখন ক্ষুদা লাগতো মূর্তি ভেঙে দিয়ে আবার পানি দিয়ে গুলিয়ে ওটা খেয়ে ফেলতো কাজ করতো তারা এই জন্য তারা এই জমিনে তাদেরকে লাঞ্ছিত করেছিল আল্লাহ ছোট জাত হিসাবে আল্লাহ পরিচয় দিয়েছিল তাদের এরপরে ইসলাম আসার পরে ইসলাম আমাদেরকে ইসলাম সম্মানিত এই পৃথিবী শাসন করতে লাগলাম অর্ধ পৃথিবীর মালিক পরে না আল্লাহ আমাদেরকে মাহামা কানি শোনো যেই জিনিস দ্বারা আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে এই জিনিসকে ছেড়ে দিয়ে অন্য কিছু যদি সম্মান খুঁজো কশ্চিন তোমরা সম্মান পাবে না আরও তোমরা লাঞ্ছিত পদদলিত হবে কথা বুঝেছেন না বোঝেন নাই সাহাবাই কেরাম সম্মানিত হয়েছিলেন পৃথিবীতে কিসের কারণে ভাই কথা শোনেন না আপনারা বন্ধ করে দেব মানে খাবার রেডি আছে ক্ষুধা লেগে গেছে নাকি তা উত্তর না দিলে পারে বুঝে নিব যে আপনারা চাচ্ছেন না তাহলে বন্ধ করে দিই হ্যাঁ আমরা সম্মানিত হয়েছিল রোম পারস্যাল তালানুকে দেখলে কলিজা পানি হয়ে যেত একটা মানুষকে দেখে কলিজা পানি হেইত শয়তান ওমার রদ্দে তালানুকে দেখলে ও রাস্তা চেঞ্জ করে আর এক দিক দিয়ে পারা কোন শয়তান ইংলিশ নিজে চেলাপেলা গুলো না এই সম্মান এই ইজ্জত এই দবদবা এই ক্ষমতা কিসের কারণে হয়েছিল কিসের মাধ্যমে ইসলামের মাধ্যমে আর ইসলাম মানে কোরআন এবং হাদিস কোরআন এবং সই হাদিস আজকে আমরা মুসলমান কোরআন এবং সই হাদিসকে ছেড়ে দিয়েছি জাল কেসা মানাচ্ছি জাল হাদিস বলছি বলার কারণে নাস্তিকেরা আজকে সুযোগ পেয়েছে নাস্তিকরা মোহাম্মদ পৃথিবীর সবথেকে সেরা মানব তাকে নিয়ে কথা বলতে পেরেছে আমাদের অজ্ঞতার কারণে ভাই আমার এভাবে ইসলামের মাধ্যমে মুসলমান জাতি সম্মানিত হয়েছিল ইসলামকে ছেড়ে দেওয়ার কারণে আজকে মুসলমান জাতি অসম্মানিত হয়েছে ইয়াহুদিদের যখন ঘুমাইতে ঘুমাইতে ঘুম আসে না বিছানায় ঘুম আসে না তখন ওরা দু চারজন বন্ধুকে নিয়ে যাওয়া চায় যে মুসলমানের বাড়ি আছে হামলা করি যা হামলা করে মজা করে ইন্ডিয়াতে দু চারজন পাঁচজন দশজন যুবক বৈশাখ আছে মুসলমান মেয়ে দুটা হেঁটে যাচ্ছে হ্যাঁ তখন কে চল একটু মজাক করে নি মানে মজাকের একটা পাত্র হয়ে গেছে মুসলমান কোথায় দাম নাই কিসের জন্য দাম নাই ইসলাম ছেড়ে দিয়েছি ইসলাম ছেড়ে দিয়েছি আমরা এজন্যই হে মোহাম্মদ বলে দেন আমার আল্লাহ তিনি হচ্ছেন সমস্ত জগতের মালিক সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ যাকে তান চান তাকে রাজত্ব দেন আল্লাহ পাক রব্বুল আলমিন যাকে চান না তার থেকে রাজত্ব ছিনিয়ে নেন অত এজু মান অত দিল্লতা আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন আর যাকে চান না তাকে জিল্লতি দান করে দেন আর সব কল্যাণ হচ্ছে আল্লাহর হাতে সব কল্যাণ আল্লাহর হাতে আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতা মুসলমান যদি আমরা আজও ফিরে আসি আজও যদি ফিরে আসি আল্লাহ আমাদেরকে সম্মানিত করবে লাঠির জবাব লাঠি দিয়ে দিতে হবে পেস্তুলের জবাব পেস্তুল দিয়ে দিতে হবে মুসলমানের ঘরে ঘরে আগে লাঠি থাকতো আমরা উত্তরবঙ্গ বসবাস করেছি বর্ডারের পাশে প্রত্যেকটি মুসলমানের ঘরে ধনুক ছিল বর্ডার থেকে হিন্দুরা যদি হামলা করে তার জবাব দেওয়ার জন্য আর এই বর্তমান সময়ে গোটা দেশে কোনো মুসলমানদের বাড়িতে ধনুক নাই আগে আমরা ধনুক বানিয়ে পাখি শিকার করতাম আগে আমরা ছোট যখন ছিলাম তখন তীর ধনুক বানিয়ে পিঠালু ছিলেন পিঠালু এত বড় বড় ফল ধরে খাই না এগুলো অগণিত গাছ হতো আমাদের এলাকায় এই গাছের ওই ফলগুলোকে নিশানা বানিয়ে মারতাম কে মারতে পারে এটাকে এগুলো খেলনা ছিল আমাদের আর এখনকার খেলনা হয়েছে আপনার আমার আপনাকে পিটাবে না তো কাকে পিটাবে আপনাকে না তো কাকে পিটাবে আপনার হাত চলে না মুখ চলে না মাথা চলে না বেরেন চলে না পা চলে না একটা কাপুরুষ আপনি আপনাকে পিটাবে না কাকে পিটাবে বলেন কাপুরুষে পরিণত হয়েছে আমরা যার কারণে আমাদেরকে মার খাচ্ছে হচ্ছে যে কোনো জায়গায় মার খাচ্ছে আর সব থেকে অধপতনের কারণ হচ্ছে আমাদের নেতারা ধর্ম বুঝে না ওদের জন্য আজকে মুসলমান মায়ের খাচ্ছি আমরা সৌদি আরব ডুবাই বাহরাইন কাতার কুয়েত জর্ডান আল্লাহ এদেরকে এত টাকা বসে দিয়েছে শুধুমাত্র যেগুলো নষ্ট করে অপচয় করে এ টাকা পয়সা দিয়ে যদি তারা বোমা তৈরি করতো অস্ত্র তৈরি করতো তাহলে কাফেররা চোখ উঠাইতে পারতো না পৃথিবীর সেরা জায়গাগুলো এই মুসলমানকে আল্লাহ দিয়েছে আপনি ম্যাপ খুলে দেখেন পৃথিবীর সেরা জায়গাগুলো মুসলমানদের দফলে ছাপ্পান্নের সাতান্নটি দেশের বালিকায় মুসলমান আর অগণিত দেশকে হারিয়েছে কাপ পুরুষেরা ভারত আমাদের আমরা হারিয়ে দিয়েছি আমরা হারিয়ে দিয়েছি স্পেন আমাদের ছিল হারিয়ে দিয়েছি সুদানের একটা অংশ হারিয়ে দিয়েছি আমরা পরবর্তীতে হারিয়ে দিয়েছি ইরাক সিরিয়া লেবানুন এমানের অর্ধেক ইরান এগুলো আমাদের থেকে হারিয়ে গেছে এগুলো মুসলমানদের দেশ নাই এখন কাফেরদের হাতে চলে গেছে কি আশ্চর্য হচ্ছেন ইরান আমাদের দেশ না মুসলমানদের দেশ না বললাম আশ্চর্য না ইতিহাস তো পড়বেন না একবার ভিসাগারে যায় দেখে আসেন যে ওখানে মুসলমানের কোনো মসজিদ মাদ্রাসা আছে কিনা ইরানে নাই সব আপনি বলতে পারবেন না যে আমি সন্নি মুসলমান ওখানে ওরা সন্নি ছিল ভাইর আমার সব মিলে ঝুলে আজকে আমরা কোরআন ছেড়ে দেওয়ার কারণে আমরা আজকে পদদলিত লাঞ্ছিত হয়েছি আমি আলোচনার মাধ্যমে আপনাদেরকে অস্ত্র ধারণ করতে বলি নাই আব্দুর শেখ রহমান জঙ্গির মতো অস্ত্র ধারণ করতে বলি নাই বরঞ্চ আমি বইটা বোঝাইতে চাচ্ছি নিজে সজাগ হন সন্তানকে সজাগ করেন ইসলামের শিক্ষায় শিক্ষিত করুন আল্লাহ আমাদের